নমস্কার বন্ধুরা, Rimir_diary-তে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সুস্থ আছি। মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজ এখানে আমরা সবাই জড়ো হয়েছি। এই জায়গাটা হলো নিউ ইয়র্কের ওয়াশিংটন স্কয়ার পার্ক। এই যে এখানে তিনটি রথ এক এক করে সাজানো হয়ে আছে, আপনারা দেখতেও পাচ্ছেন। প্রথমে রয়েছে জগন্নাথ দেবের রথ, তারপর বলরাম দেবের, তারপর বোন সুভদ্রার রথ সুন্দরভাবে সাজানো হয়ে আছে। প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এখানে এক এক করে লাইন করে ভেতরে ঢোকানো হচ্ছে, আর আমরা লাইনে এখন দাঁড়িয়ে আছি। এই যে দেখো, মহাপ্রভুকে দর্শন করে কি কি প্রসাদ পেয়েছি।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Hare Rama Hare Rama Rama.
Can we do a wave here? Wait. Yeah, that's the next step. I just see that in there. Can you wave if you're having fun?
আর এখন প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি, অনেকেই দাঁড়িয়ে আছে আমাদের মতো, পেছনে সামনে লম্বা লাইন আছে, খুব ভিড়, অনেক মানুষজন আজ এখানে এসেছেন। এই হলো মহাপ্রভুর মহাপ্রসাদ। খুব খিদে পেয়েছে, এখন প্রায় দুপুর সাড়ে তিনটের মতো বাজে।
আজকের vlog টা এখানেই শেষ করছি। এখনের মতো বাই বাই।